এক দিনদার ব্যক্তিকে এক কাফির বাদশাহ বন্দী করেছিল। তিনি বলেন, বাদশার একটি বড় জাহাজ নদীতে আটকে গিয়েছিল। অনেক চেষ্টা করেও সেটাকে নদী থেকে বের করতে পারল না। জেলখানা থেকে সমস্ত কয়েদিকে ডেকে আনল, যেন সবাই মিলে জাহাজটি বের করার চেষ্টা করে। চার হাজারের মতো কয়েদি আপ্রাণ চেষ্টা করেও জাহাজকে সরাতে পারল না। তখন তারা বাদশার কাছে গিয়ে বললেন, জেলখানায় যে সব মুসলমান কয়েদি আছে ওদেরকে বলতে পারেন, হয়তো ওরা জাহাজ সরাতে পারবে। তবে শর্ত হচ্ছে ওরা যে স্লোগান দেবে সেটা থেকে বাধা দেয়া যাবে না। বাদশাহ এ শর্ত মেনে নিয়ে সব মুসলমান কয়েদিকে ছেড়ে দিয়ে বলল, তোমরা তোমাদের খুশি মতো যে স্লোগান দিতে চাও সেটা দিয়ে জাহাজটা বের করে আনো। সেই দিনদার ব্যক্তিটি বলেন, আমরা সবাই মিলে চারশোর মতো ছিলাম। আমরা একসাথে নারাই তাকবীর স্লোগান দিলাম এবং এক আওয়াজে আল্লাহু আকবার বলে যখন জাহাজকে ধাক্কা দিলাম তখন জাহাজ নড়ে উঠল। এ স্লোগান দিয়ে জাহাজকে আর থামতে দিলাম না, একেবারে নদী থেকে বের করে দিয়েছি।